বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদাল উশরু, তদ্রূপ উশুর। উশুর অর্থ সম্পদের দশ ভাগের কি এক ভাগ। আর আমাদের দেশে আসে নিসফে অসুর, মানে যে জমিগুলো অসুরই এগুলোতে কি আসে? অসুর আসে। অসুর আসার জন্য কিছু শর্ত সারায়াত আছে, যেগুলো পানি সেচ করতে হয় না, বপন করে আসলে পানি দিতে হয় না মালিক, বরং নদীর পানি বা বৃষ্টির পানি এগুলোই অতিরিক্ত খরচ কি করতে হয় না, বহন করতে হয় না। যেমন নদীর ভিতরে যে জায়গাগুলো আছে এগুলো রোপণ করলে আর অতিরিক্ত কোনো কি নেই খরচ, তার মধ্যে খরচ নেই, সার নাই, নিড়ি নাই, এরপর কি নেই, পানি দিতে হয় না, শুধু বপন করে তারপরে কি আনে, কাইটা আনে।
ফসল জি
এটা না, এই যে নদীর ভিতরে যে ফসলগুলো আছে এগুলো এগুলো হচ্ছে অসুরি। হাল চাষ এগুলো মানে কোনো অতিরিক্ত তার মধ্যে কি নেই, খরচ নেই। আর এটাতে আসে কি অসুর, আল্লাহ রাস্তার মধ্যে কতটুকু দান করবে, দশ ভাগের এক ভাগ। আর আমাদের দেশে যে জমিগুলো আছে এগুলো হচ্ছে নিসফে অসুর, যেগুলোর মধ্যে মালিকের কি লাগে, খরচ লাগে, সার লাগে, নিড়ি লাগে, চাষ লাগে, বদলি লাগে, অনেক কিছু খরচ তার মধ্যে কি আছে, পানি লাগে, সেচ লাগে, এগুলো সব কিছু। এগুলোতে হচ্ছে বিশ ভাগের কয় ভাগ, এক ভাগ। তো এই ঔষধটা দশ ভাগের এক ভাগ যেটা দিতে হয়, ওয়াজিবান কানা ওয়াজিবান বিল কুদরতিল মুয়াসসিরা, এটা ওয়াজিব হয়েছে কিসের মাধ্যমে? কুদরতে মুয়াসসিরার মাধ্যমে। লিয়ান্নাল মুমাক্কিনাতা ফিহি কানা বিনাফসি জিরাআতি, ও তার মধ্যে তো কুদরতে মুমাক্কিনা হলো শুধুমাত্র ফসল করলেই চলবে, ফসল হইলেই চলবে। ফাইদা সুরিতা কেয়ামতি সাতিল আশারি, অতএব যখন শর্ত করা হয়েছে দশ ভাগের নয় ভাগ তার কাছে থাকবে, ইনদাহু তার কাছে থাকবে, কার কাছে? মালিকের কাছে। আর বাকি এক ভাগ কোথায় দিবে? আল্লাহ রাস্তা দিবে, বা যদি দেশে ইসলামিক রাষ্ট্র আসে ইসলামিক কী করবে, বাইতুল মালে দিবে। কানা দালিলান আলা আন্নাহু ইয়াজিবু বিতরিকিল ইউসরি, দলিল হলে কথার উপরে ওয়াজিব হয়েছে কি হিসাবে? সহজ হিসাবে। কি হিসাবে রে? সহজ হিসাবে। ফাইদা হালাকাল খারিজু, অতএব যখন উৎপন্নটা হালাক হয়ে যাবে, কুল্লুহু সবটা হালাক হোক, আবাদহু অথবা কিছু অংশ কি হোক হালাক হোক, এই মোবাইলটা নিয়ে ছোটো মোবাইল, কুল্লুহু আও বাদু পুরাটা হালাক হোক অথবা কিছু অংশ হালাক হোক, বাদা তামাক্কুনে কুদরতে মুমাক্কিনার পরে যখন কিছু অংশ হালাক হবে, ফুল ফুল হোক অথবা কিছু অংশ হোক, মিনাত তাসাদ্দুকি বাদা তামাক্কুনি মিনাত তাসাদ্দুকি, সদকা করার উপরে শক্তি রাখার পরে তার যদি পূর্ণ সম্পদ হালাক হয় অথবা কিছু অংশ কি হয় হালাক হয়, ইয়াবতুলুল উশরু বিহিসাতিহি, যে পরিমাণ হালাক হয়েছে সে পরিমাণের ওসরও কি যাবে, বাদ যাবে। ধান হয়েছে কত মন? পাঁচশো মন, এর থেকে চিন্তা হয়ে গেছে কত মন? চোরেরা রাতে চুরি করে নিয়ে গেছে একশো মন, তাহলে একশো মনের কি বাদ যাইব? ওসর বাদ যাবে দশ মন। একশো মন থেকে কত মন? দশ মন, যেটা ওসর দেয় এটা বাদ যাবে। লিআন্নাহু ইসমুন ইজাফিয়ুন, কেননা ওসর হয়েছে কি নাম রে? এটা কি ইসমে ইজাফি। ওসর মানে দশ ভাগের এক ভাগ। কত ভাগের এক ভাগ? কি রে ইজাফি না?
দশ ভাগের এক।
পাঁচ হাজার টাকা তো দশ ভাগ এক ভাগ, পাঁচ মনও দশ হাজার এক ভাগ আছে, পাঁচ কেজি তো কি আছে দশের এক আছে, একশো মনও কি আছে দশের এক আছে, এটা ইসমে ইজাফি। ইয়াক্তাজি উজুদ আল হিসাসিল বাকিয়াতে, যেটা অবশিষ্ট অংশটা বাকি থাকাকে চায় কার কাছে? মালিকের কাছে। ওকাদাল খেরাজ, তদ্রূপ খেরাজটা কানা ওয়াজিবান বিল কুদরতিল মুয়াসসিরা, এটা ওয়াজিব হয় কি হিসাবে? কুদরতে মুয়াসসিরা হিসাবে। সরকারি দেশের মধ্যে যেই জায়গার ট্যাক্স দিতে হয় সরকারকে, খেরাজ দিতে হয়, কুদরতে মুয়াসসিরা হিসাবে। লিআন্নাহু ইশতারাতু ফিহি, কেননা তার মধ্যে শর্ত করা হয়েছে আত-তামাক্কুন মিনাজ জারাআতি, যেটা ফসলের যোগ্য হতে হবে। কোন জমিনটা? যেটার খেরাজ আসে, এটা ফসলের যোগ্য হতে হবে। বিনুজুলিল মাতার, কিসের মাধ্যমে? বৃষ্টি বর্ষণের মাধ্যমে। ওয়াউজুদিল আলাতিল হারসি, এবং কি পাওয়া যেতে হইব? চাষাবাদের উপকরণ থাকতে হবে, নাঙ্গল আছে, জোয়াল আছে বা ট্রাক্টর আছে, এরকম কি আছে, আসবাবে আলাতে হারস আছে, ফসলের কি আছে রে উপকরণ আছে, ওয়াগায়র যালিক ইত্যাদি। এখন যে সমস্ত জায়গার মধ্যে এগুলো নেই, বৃষ্টির পানি বর্ষণ হয়ে ফসল হয় না, খসখসে জমি, এবং সেখানে কোনো কি নেই, ফসলের উপকরণ কি নেই, এই সমস্ত জমির কি আসবে না, খেরাজ আসবে না। ফাইদা আত্তালাল আরদ, প্রথম যখন সে জমিনটাকে নষ্ট করলো, বেকার করলো, ওয়ালাম ইয়াজরা, কি করে নাই, ফসল করে নাই, এমনি খিল ফালায় রাখছে, খিল বুঝুত নেই, খালি আরে খালি, ইয়াজিবু আলাইহিল খেরাজ, তারপরে কি ওয়াজিব হবে, খেরাজ ওয়াজিব হবে, লিত্তামাকুনি তাকদিরি, কারণ তাকদিরি ভাবে সে ফসল করতে সক্ষম কি সক্ষম নয়, আরে সক্ষম নয়, সক্ষম। ওয়াদা মিম্মা ইউরাফু, আসলে মাসালাটা তো জানা যাবে এটা ঠিক, ওয়ালা ইউফ ওয়ালা ইউফতা বিহি, এই মাসালার কি করা যাবে না, ফতুয়া দেওয়া যাবে না। এটা আমনে কইলে ফতুয়া জানিয়ে নেবো, না কইলে কি করবো, জানিয়ে ফেলবো। কেন কেন দিব না এটা? করলি তাজাসুরি জলামাতি, জালেম যারা বিচারক আছে, শাসক আছে, তাদের কিসের কারণে, সার্কাসের কারণে, তাদের দেলেরই দুঃসাহসের কারণে, অত্যাচারের কারণে, তাজাসুর, তো তাদের সেই মানে দুঃসাহস এবং জুলুমের কারণে জালেমদের। কারণ এটা যদি জানা থাকে যে জায়গার মধ্যে না আসলে ফসলের যোগ্য নয়, সে জায়গা থেকেও কি নিতে আসবে, খেরাজ, ট্যাক্স নিতে কি করবে রে, আসবে। কি করতে আসবে, ট্যাক্স নিতে আসবে। বিখেলাফিল উশরি, তো তার বিপরীত হচ্ছে কি ওসর, ওসরের মধ্যে ফসল করা শর্ত, আর ফসল হইলে না দশ ভাগের এক ভাগ দিব, আর বুঝুন না, ঠিক আছে নি?
জি।
ফসল হতেছে কি ফসলের দশের এক, তাহলে কি হয়ে দিব, ফসল হইতে হইব। আর খেরাজের মধ্যে এরা শুধু জমিটা কি হইলে চলবে, চাষাবাদ যোগ্য হলেই কি চলবে, আর চাষাবাদের উপকরণগুলো কি দেবো, থাকতে হবে। ফাইন্নাহু ইশতারাতু ফিহি আল খারিজুল হাকিকি, কেননা তার মধ্যে বাস্তবিক এই ফসল উৎপন্ন হওয়া আবশ্যক, দুনা তাকদিরি, তাকদিরের কোনো গ্রহণযোগ্যতা নেই। ওয়ালাকিন ইযা লাম ইউআত্তিল ওয়া যারা আল আরদা, কিন্তু যদি সে জমিনকে খালি না রাখে এবং জমিনের মধ্যে সে ফসল করে, ওয়াস্তালামাতি দারউ, আর ফসল যদি বিনষ্ট হয়ে যায়, আদারা যদি ফসলকে বিনষ্ট করে দেয়, আফাতুন আফাতে সামাউইয়া, এ বুঝতে নি? প্রাকৃতিক দুর্যোগ যদি সেই ফসলকে কি করে দেয়? নষ্ট করে দেয়। সিডর, বাতাস, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এগুলোর কারণে ফসল কী হয়ে যায়? নষ্ট হয়ে যায়। ইয়াসকুতু আনহুল খেরাজু, তাহলে তার কি আসবে না রে? খেরাজ আসবে না। লিআন্নাহু ওয়াজিবুন বিল কুদরাতিল মুয়াসসারা, কারণ তা ওয়াজিব হয়েছে কিভাবে? কুদরতে মুয়াসসারা হিসেবে।